নমস্কার, আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো জিরো আট কিচেন। তো তোমাদের জন্য আজকে একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হলো চিকেন স্টু। তো চিকেন স্টুটা এমন কিছু রেসিপির নাম বলবো না, এটা সবাই করে থাকে, তবু আজকে আমি সবাইকে সকালে যে ব্রেকফাস্টটা দেবো এটাই দেবো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো চলে এসো, এই চিকেন স্টুটা করতে আমি কী কী উপকরণ সাজিয়ে রেখেছি আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো প্রথমেই বলি, এখানে আছে আড়াইশো গ্রাম বোনলেস চিকেন, এখানে পেঁয়াজ, কড়াইশুঁটি, চার পিস ব্রেড রেখেছি, এখানে ব্রোকলি, গাজর, একটা ডিম, নুন, গোলমরিচ গুঁড়ো, গোটা গোলমরিচ, এখানে আছে বাটার, এখানে হচ্ছে বাঁধাকপি পাতাকে কুচিয়ে নেওয়া, আচ্ছা এখানে আছে বিনস, সাদা তেল, আদা, রসুন, চিনি। তো আমি এবার এগুলো একটুখানি কেটে নেব, কেটে নিয়ে তারপরে আমি তোমাদের সামনে আসছি, এটা বানাবো। খুব পাতলা পাতলা করে এগুলোকে আমি কেটে নেব। এটা আমি ঘষুনিতে ঘষে নেব। এই ব্রোকলিটা আমি এখন কাটবো, তবে ব্রোকলিটা আমি এতটা নেব না, আমার আন্দাজ মতো করে আমি নেব। সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে যে কোনো জিনিস, তার জন্য আমি পুরোটা এরকম সাজিয়ে নিই। এবার কতটা কি দেবো তোমাদের তো সেটা দেখিয়েই দেবো। এবার আমি এগুলো খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আমি এটা আমি হাত দিয়েও এরকম ফুল ছাড়িয়ে নিতে পারি। এই দেখো, এটাই বরঞ্চ সুবিধা হচ্ছে। যেগুলো একটু বড় মনে হবে কাটতে পারছো না, সেটা ছুরি দিয়ে এরকম ছোটো ছোটো করে নেবে। এগুলোকে আবার মাঝখান থেকে চপিং করব।
গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। এবার একটু বাটার দিয়ে দেবো। এবার রসুন বাটা দিয়ে দেবো এক চামচ, আদা বাটা দিয়ে দেবো এক চামচ। যেহেতু আমার স্টুর পরিমাণটা একটু বেশি আছে, তার জন্য আমি একটু আদা রসুনটা বেশি দিলাম। আর এখানে কিন্তু কোচানোও দেওয়া যায়, কুচিয়েও দেওয়া যায়, আবার বাটাও দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। আমার বাটাটা রেডি ছিল, তার জন্য আমি বাটাটাই দিয়ে দিলাম। গোলমরিচ কিছুটা ছড়িয়ে দিলাম। এবারে চিকেনটা দিয়ে দেবো। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে আবার কিছুক্ষণ এরকম নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজা হবে না, একটু কাঁচা ভাবও থাকবে, সেরকম অবস্থা এটাকে একটু করে নেব। ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি, বিনসগুলো সব দিয়ে দিচ্ছি, গাজরগুলো দিয়ে দিচ্ছি, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি, কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো খুব বেশি আমি নাড়াচাড়া করবো না এবং ভাজবো না, একটু সাঁতলিয়ে আমি জল দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এদিকে একটু জল গরম বসিয়ে দিলাম, আর এদিকে আমি এটা একটু সাঁতলে নিচ্ছি। জলটা ফুটে গেছে, এবার গ্যাসটা নিভিয়ে দিয়ে আমি জলটা এর মধ্যে দিয়ে দেবো।
এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ারটা একটু এরকম গুলে রেখে দেবো। ডিমটা ফেটিয়ে আমি এইভাবে দিলাম, কারণ দেখতেও যাতে সুন্দর হয়, সুতোর মতো ছড়িয়ে যাবে। এবার এই যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, একটু ঘন করার জন্য একটু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। দেখো আমি তোমাদের একটা কথা বলি, হোটেলে যেটা খাও তার মধ্যে যে চিকেনটা থাকে না, এরম দেয় না কিন্তু। ওরা দেয় কীরকম, ঠিক এই ডিমগুলো যেরকম ছড়ানো ছড়ানো আছে এরকমই দেয়, এরকমই চিকেনগুলো দেয়। আর আমি কারণ এটা দিয়েছি কেন, এটা হচ্ছে আমার ঘর, আমার ঘরের ছেলেমেয়েরা বসে খাবে, বেশ চিকেনগুলো উঠবে, মজা পাবে, বলে কি সুন্দর, এই তো আর একটা চিকেন, এই তো আর একটা চিকেন, এই যে ভালো লাগাটা এইটা তৈরি হবে। তার জন্য আমি চিকেনগুলো ডুম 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 করে দিচ্ছি। আমি কিন্তু পারলে সিদ্ধ করে ছড়িয়ে ছড়িয়ে দিতে পারতাম, কিন্তু আমি ওটা দিলাম না এই কারণেই যে প্রতিটা চামচে যখন খাবে চিকেনগুলো উঠবে, বেশ চাবি চাবি খাবে। এটা তো বাড়ি, এটা তো আর হোটেল নয়। এটা একটু ধরনটা একটু অন্যরকম রেখেছি। একটু স্বাদ মতো মিষ্টি ছড়িয়ে দিলাম। আমি এখন এটা ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আমার এখানে আছে লেটুস পাতা, এখানে আছে ডিম সিদ্ধ, এখানে আছে ব্রেড। তো আমি ডেকোরেশনের জন্য একটুখানি ব্রেডটা গোল করে কেটে একটা ডিজাইন মানে খাবার সাজিয়ে দেবো, তারপরে যে যা খাবে তাদেরকে টোস্ট করে দিয়ে দেবো, হয়ে যাবে। টোস্টারে আমি এটা টোস্ট করে নিচ্ছি। খুব বেশি বাটার দেবো না, একটু দিয়ে কাচি কাচিয়ে তুলে নেব।
এবার আমি গোলমরিচের গুঁড়ো হাতে করে দেবো, এরমভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো। ব্রেডগুলো। এবার আমি এই গোলমরিচ গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দেবো। যেহেতু ঝাল তো দিইনি, গোটা গোলমরিচ দিয়েছি, এইটাতে একটু ঝাল ঝাল হবে, স্পাইসি লাগবে খেতে। চিকেনগুলো কিন্তু সবকটাই বোনলেস। তো হয়ে গেল আজকের রেসিপি ব্রেকফাস্ট প্ল্যাটার। তো তোমাদের যদি এই প্ল্যাটারটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতেও ভুলবে না, পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু অবশ্যই করে প্রেস করে দেবে। আর তোমরা কিন্তু বাড়িতে বানাও, খাও, এরকমভাবে হোটেলের মতন করে সাজাও, তাহলে কি হবে, ছেলে মেয়েদের দেখতে ভীষণ ভালো লাগবে আর ওরা হালুম হুলুম করে খেয়ে নেবে। তো আজকের মতন এই পর্যন্ত, আবার চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। টাটা।